আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে সন্ধ্যাবেলায় হঠাৎ করে ঠিক করলাম যে বেগুন পোড়াবো, বেগুন পুড়িয়ে আর রুটি দিয়ে খাবো। এবার কিসে বেগুন পোড়াবো? বেগুন পোড়াবো কাঠের উনুনে, মানে ইট দিয়ে তৈরি করে উনুন, তার মধ্যে কাঠের জাল দিয়ে সেটাকে করব, ব্যবস্থা করব। তো তোমাদের দাদাকে বললাম, ও আবার কাঠ নিয়ে এলো কয়েকটা, নিয়ে উনুন বানিয়েছে। দাঁড়াও দেখাচ্ছি। উনুনটা দেখাবার আগে দেখিয়ে নি, দাঁড়াও। এইটা না একটা মাংসের প্রিপারেশান আমি একটু করে রেখেছিলাম, এটা পুরো রেডি হয়নি, জাস্ট একটু ম্যারিনেট করা আছে দই আর ওই তন্দুরি মশলা দিয়ে, একটু আদা রসুনের পেস্ট আছে। তো এটাকে ভাবছি ওই উনুনের মধ্যেই দিয়ে দেবো, ওই পুড়ে যাবে, বেশ একটু পোড়া পোড়া ফ্লেভার আসবে। আর আরেকটা কাজ করেছি, সেটা হচ্ছে রুটি বানাবো, রেডি করে রেখেছি, বেগুন পোড়াবো, ধনেপাতা কাঁচা লঙ্কাও রেডি করে রেখেছি, এগুলো মাখা হবে। আর বাইরে গিয়ে এবার দেখাচ্ছি তোমাদের উনুনটা, দাঁড়াও কীভাবে উনুন বানিয়েছি। আমি বানাইনি, তোমাদের দাদাই বানিয়েছে। দু চারটে ইট ছিল বাগানে, একটা তারের পুরনো জালি ছিল, ওর ওপরে দুটো বেগুন দিয়ে, এই দেখো ও আস্তে আস্তে ও বেগুন পোড়াচ্ছে। আমরা কোনোদিনও এই প্রসেসে করিনি, হঠাৎ করে ইচ্ছে হলো করার, দেখি তো করে কেমন হয়। আর রসুন দিয়েছি আর লঙ্কা দিয়েছি বেগুনের ভেতরে, ওই কেটে কেটে বেগুনের সাইডগুলো একটু কেটে কেটে দিয়েছি, তাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়। এই দেখো চলছে বেগুন পোড়ানোটা মোটামুটি হয়ে গেছে। এরপরে মাংসটাও দিয়ে দিয়েছে। এই দেখো চার পিস মাংস ছিল, জানি না ভেতরে সেদ্ধ হবে কি না, কিছুই জানি না, কারণ কোনো অভিজ্ঞতা নেই এই কাজটার আমাদের। জাস্ট একটু দেখছি করে হয় কি না। এবার পুড়ে ওপরটা কালো হয়ে যাবে হয়তো, দেখ এখন কালো হয়েও গেছে অনেকটা, কিন্তু একটা দারুণ গন্ধ বেরোচ্ছে জানো তো, দারুণ লাগছে সেই গন্ধটা কিন্তু। আর ফাইনালি এই যে বেগুনটা পুড়িয়ে নিয়েছি আমি। তারপরে না একটু ওই তখন ক্যামেরাটা অফ ছিল, যার জন্য দেখানো হলো না। আমি ম্যাশার দিয়ে একটু ম্যাশ করে নিয়েছি, নুন দিয়েছি এর মধ্যে, কাঁচা তেল দিয়েছি, পেঁয়াজ আর ধনেপাতা দিয়েছি। লঙ্কাটা এখন অ্যাড করিনি, করছি একটু পরে। এরকম বেগুন পোড়া খেতে কার কার ভালো লাগে? আমার তো দারুণ লাগে। এবার এবছর অনেকবার খাওয়া হলো বেগুন পোড়া। আরেকটা ভিডিও বোধহয় শেয়ার করেছিলাম কিছুদিন আগে তোমাদের সাথে। আর বেগুন পোড়ার সঙ্গে আরেকটা জিনিস খাবো, সেটা হচ্ছে এই যে সাদা বাটিটার মধ্যে দেখছো ওই ম্যারিনেটেড যে মশলাটা ছিল, ওই লেফট ওভার মশলাটা আমি আবার একটু মাইক্রো ওভেনে মাইক্রো করে নিয়েছিলাম। তো সেই মশলাটা রুটির সাথে খাবো, সেই জন্য রেডি করে রেখেছি। আর এই দেখো এটা হচ্ছে ওই সেই পোড়া চিকেন, ভেতরটা কিন্তু সেদ্ধ হয়েছে জানো তো। এই দেখো একটুও কিন্তু লাল রক্ত কিছু লেগে নেই। আমি মোটামুটি দুটো ভাঙলাম, ভেঙে দেখলাম ওপরটা পোড়া পোড়া হয়েছে, জানি না তেতো লাগবে কি না ওগুলো, কিন্তু গন্ধটা দারুণ লাগছে। আর এই দেখো বেশ ভালো লাগছে এটা দেখে, যে ভেতরটা ভালো সেদ্ধ হয়েছে। যাক, আর এরপরে আসছে বেগুনটা মাখতে হবে। বেগুনটা মাখবো, বেগুনটা মেখে অনেক সময় দুধের সর দিয়েও মাখি আমি। এটা ম্যারিনেটেড সে মশলাটা ওটা করে রেখেছি, ওটা খেতে হবে রুটি দিয়ে, দারুণ টেস্ট হবে রুটি দিয়ে খেলে। এটা এটা আমি আরেকবারও করেছিলাম, এটা কিন্তু দারুণ টেস্ট হয়। কারণ মশলাটা না অনেক সময় দেখা যায় অনেকে ওই যখন মাংসটা পোড়ানো হয় তখন তার ওপরে ওপরে মাঝে মাঝে দিয়ে দেয়, কিন্তু আমি দেখলাম ওটা যদি দিয়ে দিই ওখানে তাহলে কিন্তু ওটা ইয়ে হয়ে যাবে, পড়ে পড়ে যাবে ফাঁক দিয়ে দিয়ে জালের, তখন আবার ওটা খেতে ভালো লাগবে না, পুড়ে যাবে, কিছুটা পাবো না, এরকম হবে। তো আমি ফাইনালি বেগুন পোড়া মাখা শুরু করলাম, পেঁয়াজ লঙ্কা দিয়ে, ধনে পাতা দিয়ে। আমার মা অনেক সময় না এর মধ্যে দুধের সর দিত, ভালো লাগে বেশ, দুধের সর দিলেও <clears throat> ভালো লাগে। <clears throat> আজকে আর দুধের সর নেই তাই দিলাম না। কিন্তু এরকম বেগুন পোড়া রুটি দিয়ে জমিয়ে খেতে শীতে কিন্তু অনবদ্য। এই শীত চলে যাবে আর কিন্তু এই বেগুন পোড়ার এরকম স্বাদ থাকবে না, বেগুনে কিন্তু এরপরে বীজ হয়ে যাবে, যার জন্য এখনই ভাবছি খেয়ে নিই, এরপরে হয়তো আর আনবও না। বেগুন পোড়া মোটামুটি হয়েই গেল খাওয়া, এরপর তো গরম পড়েই গেল প্রায়, এখন আর অতটা ভালোও লাগবে না বেগুন পোড়া খেতে। বেগুন বেগুনের আর কী কী রেসিপি আছে আমার সঙ্গে একটু তোমরা শেয়ার করো তো বন্ধুরা। বেগুনের পোড়া আমি জানি, আর আর আরেকটা বেগুনও আজকে দেওয়া হয়েছিল, কিন্তু ওটা না পুড়লো না ভালো করে, ওই কাঠগুলো শেষ হয়ে গিয়েছিলো, তখন আমি আবার রেখে দিলাম ওটা। ওটা দিয়ে ভাবছি একটু ভর্তা করে নেব, ওটা একটু স্টিম করে নেব গ্যাসে, ভর্তা করে নেব। বেগুন পোড়া রেডি, এবার রুটি বানাবো। Tata, good night.